বিবেকানন্দ বিদ্যাবিকাশ পরিষদ আয়োজিত প্রাদেশিক ক্রীড়া সমারহ 2025-এর উদ্বোধন হল কেশিয়াড়ি ব্লকের তালডাঙ্গা মাঠে। তালডাঙ্গা প্রকল্প ময়দানে এই প্রথম ক্রীড়া সমারোহ আয়োজন করা হয়েছে। বুধবার বিকেলে সর্বমঙ্গলা মায়ের মন্দির থেকে প্রথমে মশাল প্রজ্বলিত করে রিলে ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হয়। সে দৌড় শেষ হয় প্রকল্প ময়দানে। এরপর প্রদীপ প্রজ্বলন, মাতৃবন্দনা, অভিপ্রদর্শনী এবং অতিথি আপ্যায়নের পর শুরু হয় ক্রীড়া সমারোহ। 16টি জেলার বিদ্যা বিকাশ পরিষদ পরিচালিত প্রায় 300 জন ছাত্রছাত্রী ক্রীড়া সমারোহতে অংশগ্রহণ করে। অনুষ্ঠানে পৌরোহিত্য করেন কেশিয়াড়ি গৌরাঙ্গ মঠের অধ্যক্ষ। এছাড়া বিশেষ অতিথি ছিলেন আন্তর্জাতিক ম্যারাথন দৌড়বিদ বিমল কুমার মাহাতো সহ আরও অনেকে। প্রাদেশিক ক্রীড়া সমারোহ চলবে দুদিন ধরে। তারপর প্রতিযোগীদের পুরস্কার বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হবে বলে জানান এই ক্রীড়া সমারোহ সমিতির সভাপতি শ্রী অর্ধেন্দু শেখর মহাপাত্র।
সেই পুরো 20টা বিভাগের যিনি মুখ
সবাই করছি। সম্মানীয় বিশ্বদা মঞ্চের সামনে আসবেন।
সঞ্জীব বেরা, পূর্ব মেদিনীপুর। প্রদীপ দাস, বাঁকুড়া।
হাতেই ন্যস্ত থাকবে সমস্ত খড়গপুর, মেদিনীপুর এবং প্রত্যন্ত আমাদের অপরদাকেও বিবেকানন্দ বিদ্যাবিকাশ সদ্য প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন অবসর।
মাননীয় বিচারক মন্ডলী, রানিং ইভেন্টস 100, শিশুবর্গ 100 মিটার অনুরোধ।
হরি ওম।
পৃথিবীতে আমি যেখানে এসেছি না, আমি আমার জন্য নয়, আমার পিছনে অনেক আমার ব্যাক সাপোর্ট ছিল। মিসেস সাপোর্ট করেছে, মা বাবা সাপোর্ট করেছে, ডিপার্টমেন্ট সাপোর্ট করেছে, মেহনত করেছি, স্বপ্ন দেখেছি। হ্যাঁ, যতক্ষণ না ওখানে যেতে পেরেছি আমি লেগে রয়েছি। কখনো ভাবতে পারতাম যে আমি আমেরিকা যাব, ওয়ার্ল্ড ম্যারাথন নিউ ইয়র্ক শহরে? স্বপ্ন দেখতাম আমেরিকা কি করে এরোপ্লেনে উঠে 18 ঘন্টা জার্নি করে নিউ ইয়র্ক শহরে নেমেছিলাম ওয়ার্ল্ড ম্যারাথনে। তার আগে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছিলাম ক্যালকাটাতে, যেখানে প্রায় 20,000 রানার ছিল। খুব মেহনত করেছিলাম, মেহনতকে আমি পিছনে কখনো হারাইনি। ডায়েট ছিল, মেহনত ছিল, জিমখানাতে জিমও করতাম, সুইমিং করতাম। তো সেসব করে যখন আমি নেমেছিলাম, দেখলাম সার্ভিসেস, রেল, এলআইসি, বহু ডিপার্টমেন্টকে ফেলে আমি যখন পিছনে তাকালাম যে আমি ফার্স্ট হয়েছি।
মন্দিরের তালডাঙ্গা ক্রীড়াঙ্গনে প্রাদেশিক ক্রীড়া প্রতিযোগিতাকে উপলক্ষ করে আমরা সকলেই উপস্থিত হয়েছি কিছু কথা বলবার এবং শ্রবণের প্রয়াস নিয়ে। তো আমার পরম সৌভাগ্য, এই মহতী সভায় আমি ক্ষণিকের জন্য আসতে পেরে নিজেকে ধন্য বলে মনে করছি।
আমাকে কিছু আশীর্বাণী প্রদানের জন্য অনুরোধ করা হয়েছে। আমি সংক্ষিপ্তভাবে আমার এই বক্তব্য রাখার প্রচেষ্টা করব। আজকে এই মুহূর্তে আমরা যে স্থানে অবস্থান করছি এবং বর্তমানে যে স্থানে সরস্বতী শিশু মন্দির রয়েছে, বিগত বেশ কিছু বছর পূর্বে, অর্থাৎ আমার মনে হয় প্রায় আনুমানিক 40 কিংবা 50 বছর পূর্বে এই স্থান ছিল কৃষিভূমি।
বিবেকানন্দ প্রাদেশিক ক্রীড়া সমারোহে এবং কেশিয়াড়ি শিশু মন্দির ও কেশিয়াড়ি বিদ্যা মন্দিরের সহযোগিতায় কেশিয়াড়ি তালডাঙ্গা ক্রীড়া মাঠে পশ্চিমবঙ্গের 15টি জেলা থেকে আগত বিভিন্ন প্রতিযোগীরা এখানে অংশগ্রহণ করছে এবং সেই ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। প্রারম্ভিক দীপ প্রজ্বলন, পতাকা উত্তোলন, অভিপ্রদর্শনী এবং অমৃতবচন পাঠ ও শপথবাক্য পাঠ এবং সর্বমঙ্গলা মায়ের মন্দির থেকে প্রায় 50 জন সারিবদ্ধভাবে ওদেরকে মার্চ পাস্ট করতে করতে মশাল দৌড় শুরু হয়েছে।
দেবাশিস দা, দেবাশিস মাহাতো দাদা ভাই, আপনি শিশু ভাইদের স্টেজের সামনে নিয়ে আসবেন।
কেশিয়াড়ির জাগ্রত দেবী সর্বমঙ্গলা মায়ের মন্দির এবং তারা শপথবাক্যের পরে, ফ্ল্যাগ হোস্টিংয়ের পরে তারা সবাই মাঠের মধ্যে মশাল নিয়ে প্রবেশ করেছে। এরপরে মাঠের চতুর্দিকে তারা প্রদক্ষিণ করে প্রধান অতিথির হাতে প্রায় 65টি ইভেন্ট রয়েছে। প্রত্যেক জেলা থেকে প্রতিটি ইভেন্টে যে সমস্ত প্রতিযোগী প্রথম স্থান অধিকার করেছে তাদেরই এই মাঠে খেলা হবে। স্কুল 15টি জেলায় যে সমস্ত প্রতিযোগী আছে সেগুলো সঠিকভাবে তো বলা যাবে না ব্যাপারটা। তো 15টি জেলায় বিভিন্ন স্কুল রয়েছে, কোনো স্কুল থেকে একজন প্রতিনিধি আছে, কোনো স্কুল থেকে চারজনও আছে, কোনো স্কুল থেকে দুজন আছে। এইভাবে যে স্কুল প্রথম স্থানাধিকারী তারাই সবাই এসে এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
বাবলুদা মঞ্চের সামনে একবার আসবেন তাড়াতাড়ি। সৌরভদা একবার আসুন।
এই মাঠটা বেছে নেওয়া হলো এই কারণে যে এই মাঠটা সবথেকে, এটা বিবেকানন্দ বিদ্যাবিকাশ পরিষদের কেনা মাঠ এবং আমরাই সেটা তৈরি করেছি এই মাঠটাকে। এবং ভবিষ্যতে এখানে আরও আমরা অনেক কিছু বড় প্রকল্প নিয়েছি যেখানে কেশিয়াড়িবাসীর একটা আদর্শ হয়ে উঠবে এবং এই মাঠটির মাধ্যমে কেশিয়াড়িবাসীকে আরও মানে গৌরব হবে, সেই দিকে লক্ষ্য করে আমরা স্থানীয় যে সমস্ত বাসিন্দারা রয়েছি সেই জন্য আমরা এ ব্যাপারে সহযোগিতা করছি। আমাদের কেশিয়াড়ি একটা আদর্শ শহর হিসাবে গড়ে উঠুক, আমরা সবসময় এটা চাইব। অতিথি ছিলেন আজকে ম্যারাথন দৌড়বিদ বিমল কুমার মাহাতো মহাশয়। এছাড়াও আইআইটি থেকে IIT sports officer Shri Kaustav Ghosh মহাশয়, ইনারা ছিলেন। এছাড়া ছিলেন আমাদের সর্বশ্রী ঠাকুরদাস অধিকারী এবং পার্থ ঘোষ মহাশয়। এছাড়া কেশিয়াড়ি গৌরাঙ্গ মঠের মহারাজ, আশ্রম মহারাজ, তিনি এই শুভ সূচনা করেন অনুষ্ঠানের তার এবং পায়রা উড়িয়ে এই মানে খেলার শুরু হয় আর কি। আমার নাম অর্ধেন্দু শেখর মহাপাত্র। আমি এখানকার ক্রীড়া সরস্বতী ও বিদ্যা মন্দিরের আমি সভাপতি রয়েছি। এছাড়াও এই স্পোর্টস যে হচ্ছে খেলাধুলা, তার সভাপতি রয়েছে।
মাত্র 4 ইঞ্চি কেটে হার্ট বাইপাস, তাও আবার স্বাস্থ্যসাথী প্রকল্পে। এছাড়াও হার্টের যাবতীয় অপারেশন যেমন করোনারি এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি, পেসমেকার বসানো, হার্ট ফুটো, ভালভ অপারেশন ও রিপ্লেসমেন্ট করা হয়। অর্থোপেডিক বিভাগে রোবোটিক পদ্ধতিতে হাঁটু ও কোমর সার্জারি, লিগামেন্ট ছিঁড়ে যাওয়া ও অর্থোস্কোপি, হাড়ের সমস্যা, নিউরোস্পাইন সার্জারি এবং মেরুদণ্ডের যাবতীয় অপারেশন খরচ আপনার সাধ্যের মধ্যে রয়েছে। এছাড়াও জেনারেল সার্জারি যেমন gall bladder stone, AV fistula, appendix, ERCP, kidney stone, মূত্রথলিতে tumour, prostate গ্রন্থির সমস্যা, জরায়ু সংক্রান্ত সমস্যা, কানের নানাবিধ সমস্যা, এমনকি কেমোথেরাপি ও ক্যান্সারের মতো মারণ রোগের বিরুদ্ধে সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে। স্বাস্থ্যসাথী কার্ড ছাড়াও সমস্ত বীমা কোম্পানির কার্ড ব্যবহার করে সুবিধা পাওয়া যায়। আপনার এলাকার স্বাস্থ্য সংক্রান্ত সমস্ত সহযোগিতার জন্য যোগাযোগ করুন রামচন্দ্র গিরির সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে।